আমাকে চিনতে পারছিস না?
কেরা তুমি?
আমি মোবারক, উজির পুত্র মোবারক।
তা এখানে কি চাই?
চাই তোমার নাতনি
এইটা একটু বাড়ান।
এ কইলেই হইল, আর চাইলেই পাওয়া যায়।
জোসনাকে। এ কেন কেন?
এটা বেরাও,
চুপ বেয়াদব,
চইলে যাও, এটা এই যে যাও, এটা
খামোশ।
চইলে যাও।
ওই রূপ, ওই যৌবন আমাকে পাগল করে তুলেছে। যতক্ষণ পর্যন্ত ওর যৌবন আমি সানন্দে পান করতে না পারবো, ততক্ষণ আমার প্রাণে শান্তি নেই। সরে যা মনি, মনি।
এ একা সাহস নাই, আবার হাত না পার্টনার আনতেছে। এ চলে যাও এটা।
এই
এই যে আমার যৌবন কাল দেখো নাই, বয়স হয়েছে কিন্তু শক্তি কমে নাই।
হ্যাঁ, তাই নাকি?
এই অস্ত্র জমা দিবার পারি, ট্রেনিং কিন্তু জমা দেই নাই রে মুবারক।
হ্যাঁ, তাহলে তুই ওইখান থেকে সরে যাবি না।
না
এই মোবারক জানে পথের কাঁটা কি করে উপড়ে ফেলতে হয়। সরে যা, সরে যা।
ও বুনো, ও বুনো, ও বুনো, ওই মুবারক, ওই মুবারক,
হুঁশিয়ার! মোবারক, ছি ছি মোবারক, ছি। আমার ভাবতে অবাক লাগছে।
ও বুনো, ডরাইস না বুনো।
এই রাজ্জাক, তুমি এখানে কেন এসেছ?
মোবারক,
স্থান ত্যাগ করো।
মোবারক, তুমি হয়তো জানো না, একদিন বঙ্গরাজ রাজমুক্ত হয়ে আমাকে তরবারি দিয়ে বলেছিল, সেনাপতি রাজ্জাক, আজ থেকে তোমাকে আমি সেনাপতি বহাল করলাম। সেদিন থেকে বঙ্গরাজের পথে প্রতিজ্ঞা করেছিলাম, সেই বঙ্গরাজের প্রাপ্ত হয়েছে। কোনোদিন যদি কোনো মা বোনের ইচ্ছা লুণ্ঠ হয়, সেই দিন সবাই ক্ষমা করলে আমি সেনাপতি রাজ্জাককে ক্ষমা করবো না।
মনে রাখবে, আমি মোবারক হিংস্র বাঘ।
আমি বলছি,
এই বাঘের থাবা থেকে তুমি কিছুতেই রেহাই পাবে না। বা তাই বলছি সরে যাও। আমি
আমি বলছি যে স্বেচ্ছায় এখান থেকে যাবি কিনা?
যদি না যাই তাহলে তুই কি করবি? তাই বলছি, আমার হাত তুলতে বাধ্য করো না, এই স্থান ত্যাগ করো রাজ্জাক।
সেনাপতি রাজ্জাক কখনো স্বেচ্ছায় এখান থেকে ত্যাগ করবে না।
তাই নাকি?
বর্ষা বর্ষা
হ্যাঁ,
তাহলে তোমাকে আমি নিজ হাতে জীবন্ত কবর দিয়ে তোমার ওই কবরের ওপর দাঁড়িয়ে আমি ও রূপ সুধা পান করব।
দেখবো।
বর্ষা। ও বাবা, বর্ষা। ও বলু, ওই বদমার পাত দিছে গন্ধ জ্বালাই ফেলাইছে। আরে পাত দে, আমি মারবার যা গন্ধ পাইছি আর মারি নেই।
আমি জানতে চাই তুই এখান থেকে চলে যাবি কিনা।
এই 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 এইটা ফেককে দিব কিন্তু। বসা বসা বসা, শালারে বসা, শালারে বসা, বস বস। ও বাবা গেছে না
বেদের সর্দার পালিয়েছে,
কেরা? ও তোমারও মারছি আমি নে, আমি মনে করছি ওই শালার বদমাইশ। ও কোনো চিন্তা নাই আর। দেখছাও ক্যাম্বার নায়কের নাল ফাইট করলাম, শালা ডরাইছে, পাতটা জ্বালাই ফেলাইছিল। হেরে।
আর কোনো চিন্তা নেই, তবে এখানে আসতে পারো। তাহলে তোমার নাম কি?
আমার নাম জোসনা।
জোসনা।
হ্যাঁ।
বাহ, তো তো না না না, শোনো, তোমার মতো আমার একটি ছোট বোন ছিল, আমার এই কাছ থেকে যে অনেক দিন হারিয়ে গেছে। না না না, আজ আজই বলতেছি আমার বুকের পাঁচরটা ফেটে যাচ্ছে। শোনো বোন, আমি তোমাকে আজ থেকে আমার বোন বলেছি, পৃথিবীতে যথায় অবস্থায় যখন থাকবে না কেন ততক্ষণ পর্যন্ত হয়ে তুমি আমার ভাইকে স্মরণ করবে। ওই জীবন জীবনের রক্তের বিনিময় হলেও তোমার ভাই তোমাকে রক্ষা করবে।
ভাইজান।
ভাইজান, ভাইজান,
হ্যাঁ
আবার আবার তুমি আমাকে একটি বার বলে ভাইজান বলে ডাকো।
ভাইজান,
ভাইজান, ওরে বোন, আজ কতদিন হয়ে গেল আমার বুক থেকে আমার বোন চলে গেছে। ওরে বোন, আয় তুই আমার বুকে আয়, আমি তোকে বুকে নিয়ে আমার দাবি তো প্রাণ শীতল করব।
ভাইজান।
ওরে বোন, চলো
দাদু ভাই আমার একটু নেও, আমি একা। ভালো হয়েছে, ভালো হয়েছে, আমার ভাই পালোয়ান আমাকে উদ্ধার করছে।
চলো বোন, চলো ভাই, তোমাদেরকে বনবধ কিছু দিয়ে এগিয়ে দিয়েছি, চলো।
ঠিক আছে দাদু ভাই, তাই চলো।